ইন্দোনেশিয়া ও মালয়েশিয়ার রেইন ফরেস্টে এক বিশেষ ধরনের গাছ দেখা যায়। এই গাছের ফুল থেকে অদ্ভুত একটি গন্ধ বেরোয়, যেটা পচা লাশের মতো তীব্র বিকট গন্ধ। তাই স্থানীয়রা তাদের ভাষায় এই গাছটিকে লাশ গাছ বলে থাকে।
Subscribe Educational Information.
Hello everyone, আমাদের চারপাশে যে সমস্ত প্রজাতির গাছ আছে তাদের মধ্যে খুব কম সংখ্যক প্রজাতির কথাই আমরা জানি। এমন অনেক প্রজাতি আছে যে গাছগুলোকে সাধারণ মানুষ তো দূর, বিজ্ঞানীরাও আজ পর্যন্ত বের করতে পারেনি। আজকের এই ভিডিওটিতে 5টি অদ্ভুত গাছের নাম বলবো এবং আলোচনা করব, যেগুলোর কথা হয়তো আপনি আগে কখনো শোনেননি। তো চলুন শুরু করা যাক। নাম্বার 5, সাউথ আফ্রিকাতে দেখা যায় বিশেষ এক প্রজাতির গাছ। গাছটি দেখতে হুবহু বাস্কেটবলের মতো, তাই একে বাস্কেটবল প্লান্ট বলা হয়ে থাকে। এই গাছ খুব ধীরে বড় হয়। ছোট অবস্থায় এদের ফুটবলের মতো দেখায়, বড় হওয়ার সঙ্গে সঙ্গে এদের আকার বাস্কেটবলের মতো হয়ে যায়। এই বলের ভেতরে 2 থেকে 3টি বীজ থাকে। এই গাছ গরমের দিনে মূলত বেশি তাড়াতাড়ি বাড়ে। এদের ফুল আবার খুবই বিষাক্ত হয়। Number 4, stone plant. নাম শুনে নিশ্চয়ই অনুমান করতে পারছেন গাছটি কেমন ধরনের হতে পারে। হ্যাঁ, আপনি ঠিকই অনুমান করেছেন, পাথর গাছ। গাছটিকে প্রথমে দেখলে আপনি বুঝতেই পারবেন না পাথর না গাছ, হুবহু পাথরের মতো দেখতে। সাধারণত তৃণভোজী প্রাণীদের হাত থেকে নিজেকে বাঁচাতে এই গাছ নিজেদের এইভাবে তৈরি করেছে। সাউথ আফ্রিকার মরুভূমি অঞ্চলে এই ধরনের গাছকে দেখতে পাওয়া যায়। Number 3, dancing plant. হ্যাঁ, ঠিকই শুনেছেন, ড্যান্সিং প্লান্ট বা নাচুনি গাছ। এমন অদ্ভুত নাম হওয়ার পিছনে কারণও আছে। এই গাছ মিউজিক শুনলে নাচতে শুরু করে, আবার তুড়ি বাজালেও এই উদ্ভিদের ছোট ছোট পাতাগুলো নড়তে থাকে। এই ঘটনাটা সাধারণত সকালের দিকে ভালো দেখা যায়। ড্যান্সিং প্লান্ট একটি নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি এবং শব্দ তরঙ্গের প্রতি সংবেদনশীল। মিউজিক বা শব্দ শুনলেই এরা কেন নড়াচড়া করে তার সঠিক ব্যাখ্যা কেউই দিতে পারেনি। ভারত, চীন, বাংলাদেশ, ভুটান প্রভৃতি দেশে এই গাছ দেখা যায়। নাম্বার 2, পিচার প্লান্ট বা কলস উদ্ভিদ। কলসের মতো দেখতে অদ্ভুত গাছটি আসলে মাংসশাসী গাছ। মানুষ খেকো না হলেও এরা ছোট ছোট পোকামাকড় ও কীটপতঙ্গ শিকার করে। কলস উদ্ভিদের কলসের মুখটা লাল রঙের ফুলের মতো দেখায়, ফলে সহজেই পোকামাকড় আকৃষ্ট হয়। তাছাড়া এর মুখে মধু উৎপন্ন হয়, আর এই মধুর লোভে কীটপতঙ্গ এসে ভিড় করে কলসের মাথায়। বিশেষ তরল দিয়ে ভরা গভীর গহ্বর শিকার ধরতে সাহায্য করে। পৃথিবীতে মোট 80 প্রজাতির পিচার প্লান্ট আছে।
Number 1, Venus flytrap. Venus flytrap এক ধরনের পতঙ্গভুক উদ্ভিদ। এই উদ্ভিদটি মার্কিন যুক্তরাষ্ট্রের উত্তর ক্যারোলিনার জলাভূমিতে পাওয়া যায়। এই গাছের পাতা খুব দ্রুত নিজেদের শিকারকে আটকে দেয়। এটি নিজেদের ভেতর থেকে এমন এক সুগন্ধ ছড়ায় যার জন্যে পোকামাকড় আকৃষ্ট হয়ে গাছটির কাছে আসে, আর তখনই গাছটি তাদের শিকার করে। শিকার করার 10 দিনের মধ্যে গাছটি তা হজম করে ফেলে। ভেনাস ফ্লাইট্র্যাপ সম্বন্ধে আরও বিস্তারিত তথ্য জানতে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।